এবার পলাশ সাহার মৃত্যুতে উঠে এসেছে চাঞ্চল্যকর এক তথ্য। জানা গেছে তার মোট সেভিংস এবং লাইফ ইন্স্যুরেন্স এবং চাকরি থেকে পাওয়া মোট টাকার পরিমাণ সব মিলিয়ে প্রায় 4.5 কোটি টাকার মতো। তবে এবার পলাশ সাহা চলে যাওয়াতে এই বিপুল অঙ্কের টাকার পরিমাণের মালিকানা নিয়ে তর্ক বিতর্ক চলছে তাদের পরিবারে। সুস্মিতা জানান, আমার স্বামী আমাদের ভবিষ্যতের জন্য এই টাকা সঞ্চয় করেছিলেন। শুধু তাই নয়, সুস্মিতা সাহা আরও জানান, আমার স্বামীর বৈধ স্ত্রী আমি, তাই তার অবর্তমানে তার সকল টাকার মালিক একমাত্র আমি। অন্যদিকে পলাশ সাহার বৌদি জানান, পলাশ শুধু আমার দেবর নয়, আমার বন্ধু ছিল। সে তার অনেক গোপন কথাও আমার সাথে শেয়ার করত। শুধু তাই নয়, পলাশ সাহার বৌদি পাপিয়া তিনি আরও জানান, পলাশ সাহা নাকি ওনার কাছে শেয়ার করেছিল যাতে পলাশ সাহার যত সম্পত্তি, টাকা পয়সা, লাইফ ইন্স্যুরেন্স সবকিছু নাকি মা এবং ভাইয়ের নিরাপত্তার জন্যই জমাচ্ছেন। পলাশ সাহা নাকি চেয়েছিলেন যাতে তার দাদারা কিছু না করতে পারলেও যাতে সারা জীবন স্বাচ্ছন্দ্যের সাথে জীবনযাপন করতে পারে। এখন আইন অনুসারে কথা উঠছে এই সব টাকার মালিক আসলে কে হবে, এই নিয়েই এখন পলাশ সাহার পরিবারের মধ্যে রীতিমতো তর্ক বিতর্ক চলছে। সো এভরিওয়ান, আপনাদের কি মনে হয় পলাশ সাহার এই রেখে যাওয়া সম্পদের এবং টাকার উপরে কার অধিকার রয়েছে? অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।